সোমবার সন্ধ্যায় ঝমঝমিয়ে বৃষ্টি কলকাতা শহরে, নামলো স্বস্তি। অবশেষে আচ্ছে দিন আসলো। আবহাওয়া দফতরের পূর্বাভাস অনুযায়ী সোমবার সকাল থেকেই মেঘলা আকাশ ছিল। বিকেলের দিকে দমকা হাওয়া বইতে থাকে। সন্ধ্যার পর হালকা বৃষ্টির মুখ দেখল কলকাতাবাসী। দীর্ঘ তাপপ্রবাহের পর সোমবার সন্ধ্যায় বজ্রপাত সহ বৃষ্টিপাত শুরু হয় কলকাতা শহর জুড়ে। তাপপ্রবাহে তেতে থাকা ভূমিষ্ঠ থেকে গরম হাওয়া উঠতে শুরু করে বৃষ্টির জলে। অন্যদিকে জেলায় জেলায় সন্ধে থেকেই শুরু হয় ঝড় বৃষ্টি। অবশেষে অপেক্ষার অবসান, স্বস্তির বৃষ্টি নেমে এলো ঝাড়গ্রাম জেলা জুড়ে। গত কয়েকদিন ঝাড়গ্রাম জেলা জুড়ে তীব্র গরমে নাজেহাল হয়েছিল সাধারণ মানুষ। এবার তা থেকে মুক্তি পেল জঙ্গলমহল তথা জেলাবাসী। গত বেশ কয়েকদিন ধরে গরমে ভুগছিলেন সাধারণ মানুষ, বৃষ্টির দেখা মিলছিল না, ফলে গরমের দাপট আরও বাড়ছিল। কবে বৃষ্টি হবে তার দিকে চাতক পাখির মতো তাকিয়েছিলেন সাধারণ মানুষ। তবে আবহাওয়া দফতর পূর্বাভাস দিয়েছিল সোমবার তুমুল বৃষ্টি হতে পারে জঙ্গলমহলের একাধিক জেলায়। আর ঠিক সেই মতোই সোমবার সন্ধ্যা নাগাদ ঝোড়ো হাওয়ার সাথে ঝমঝমিয়ে বৃষ্টি নেমে এলো ঝাড়গ্রাম জেলা জুড়ে। ঘন্টায় প্রায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইছিল। ঝাড়গ্রামের গোপীবল্লভপুর, নয়াগ্রাম, বিনপুর সহ সমস্ত জেলায় তুমুল বৃষ্টি চলেছে। একটানা গরমের থেকে এবার মুক্তি পেলেন জেলাবাসী। Bureau report, Bonger khobor.